দেবার জায়গায় রেবা আছে।
রেবাও আছে।
রেবাও আছে।
রেবা আমার ঠাকুমার নাম।
এই রেবা কি ফর্সা না কালো?
বিয়ে করবি রেবার সাথে?
আমাকে কেন ব্লক করছিস এসব ব্যাপারে?
এটা চিকেন আছে, চিকেন আছে, চিকেন খোর, মাটন, পনির, ভেজ। তুমি আর তো কারো নও, শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার, স্তব্ধ সময়টাকে ধরে রেখে পাতায় তুমি। এখন আছি টাকিতে আছি, দেখো বিএসএফ ক্যাম্প, বাংলাদেশ ওপারে। না না, 127 বাকি আছে। বাংলাদেশ।
তারা ব্লক টক করে তারপরে ছেড়ে দেবে। তারপর আমার বউ দেখবে, তারপর তুমি তো বিয়ে করতে যাবে বলছিলে, যাও, যাচ্ছ না কেন?
হ্যাঁ, গামছাগুলোর দাম কত কাকা? একটা লাগবে, দাও একটা দাও।
এই শুরু করছি।
বলছি আর একটা, বলছি আর একটা মটন দিয়ে দেবে। নটা হবে, নটা।
ওপারে বাংলাদেশ বর্ডার, এর আগেও বলেছি। এখন আছি আমরা ইছামতি কটেজ, দেখে নাও জায়গাটা। मिलता नहीं तेरा निशान हो के जुदा कब मैं जिया, तू है कहाँ मैं कहाँ, तेरी यादों में खोया रहता हूँ, मुझको बसती है तन्हाइयाँ।
A major B minor বড় হতে
পারে,
কারণ তরঙ্গ জীবন।
স্রোতে কাল বৈশাখী হতে পারে, ঘর ভাঙা একটা বি মাইনার আছে, ঘর ভাঙা ভালোবাসা পারে।
আবাদ করলে কত সোনা মনে রে, কৃষি কাজ জানো না।
দারুণ লাগছে তোর গলা কিন্তু, অনেক ইম্প্রোভাইজ কর কর কর, ভালো লাগছে, বিশ্বাস কর, মা কালী দিবি বলছি।
চলো।
দেখুন আমার জীবনের অবস্থা দেখুন।
তেল তেলে ডিম হয়ে গেছে।
তেল তেলে ডিমটা আবার কি? হ্যাঁ, দেবা থাবা মারতে পারছে না, এই পড়ে গেল, ফেটে গেছে রে, ফাইটটা দিয়েছে।
এই দেখুন,
তোর যে কত পেট খারাপ হবে, সবাই ওই ডিমের দিকে তাকিয়ে রয়েছে, ঠিক আছে সবাই।
প্রেসিডেন্ট।